খুব সুন্দর একটি রেসিপি, চিকেন টিক্কা মখমালি কাবাব, অসাধারণ একটি রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তো প্রথমে চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই চিকেনের টুকরোর মধ্যে একটু জল ছিল, সেগুলোকে একটুখানি পরিষ্কার করে সেগুলো জলগুলোকে বার করে নিলাম। জল থাকলে টেস্ট খুব একটা ভালো লাগবে না, তো সেই জন্য খুব ভালো করে চিপটে নিলাম। এরপরে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দেওয়া হলো, আর এদিকে ধনে পাতা পুদিনা পাতা কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো, গ্রিন চিলি পেস্ট দেওয়া হয়েছে, তার সাথে লেবু দেওয়া হলো। এই রেসিপিটা খেতে অসাধারণ, খুব সুন্দর, তোমরাও বাড়িতে ট্রাই করো। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, Subscribe করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। অসাধারণ একটি টেস্টি রেসিপি, আর রেস্টুরেন্টের খাবার খেতে হবে না। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ। ভালো করে খুব ভালো করে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতো রেখে দিতে হবে, তাহলে খুব সফট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি এটা কুক হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। কেউ চাইলে এটাকে কাঠির মধ্যে ভরে, কাঠি স্কোয়ার তোমার স্কিউয়ার যে কাঠিগুলো আছে সেগুলোর মধ্যে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে ওর মধ্যে গেঁথে গেঁথেও করতে পারো। তার সাথে চিজ দিয়ে দিলাম, চিজ আর ক্রিমকে দুটোকে একসাথে পেস্ট করে দিতে পারো, তাহলে খুব ভালো হবে, কড়াইয়ে লাগবে না। তো আমি খুব ফাস্ট যেহেতু কাজটা করছি সেই জন্য আর মিক্সচার মেশিনটা ব্যবহার করলাম না। ক্রিম আর চিজটাকে খুব ভালো করে একদম মাখিয়ে দিলাম, যাতে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর পেস্ট করে দিলে আরও খুব ভালো হবে। তোমরা চেষ্টা করো ওটাকে পেস্ট করে দেওয়ার, নাহলে হাত দিয়ে ডলে ডলে ওটাকে বেশ সুন্দর মাখিয়ে দেওয়া হবে, দিলে ভালো হবে। এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব রেসিপিটা সুন্দর হয়। তোমরা বাড়িতে রেসিপিটা করে খেও, এত সুন্দর একটা টেস্টি মখমালি কাবাব। কেউ কাজু বাটা চাইলে দিতে পারো, কাজু বাটাও এর সাথে খেতে খুব ভালো লাগে। তো এটাকে আমি এক ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে মধ্যে বাটার আর ঘি দিয়ে করতে হবে, যেহেতু মাখ মাখমালি একটা কাবাব, টিক্কা কাবাব, তো সেই জন্য একটা শাহি ব্যাপার থাকবে, মাখমালি ব্যাপার থাকবে, সেই জন্য মাখন আর ঘি দিয়ে এটা করছি। তারপরে সব ম্যারিনেট করা চিকেনগুলোকে এক এক করে আমি দিয়ে দিচ্ছি, সবগুলোই একবারে দিয়ে দিয়েছি, খুব ফাস্ট তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধে হয় না। কেউ একটু বড় ফ্রাই প্যান থাকলে, আমার ফ্রাই প্যানটা বেশ অনেক দিন হয়ে গেছে, যাদের নতুন ফ্রাই প্যান আছে তাদের এই কাবাবগুলো সেই ফ্রাই প্যানে কিন্তু খুব ভালো হবে। তোমরা কেউ চাইলে স্কিউয়ারের মধ্যে ওটাকে কাঠের মধ্যে ভরে তেলের মধ্যে পিটি পিট করে নিতে পারো, খুব ভালো হবে। আর একটু গ্যাস, সে কাঠিটাকে ধরে গ্যাসের মধ্যে একটু পুড়িয়ে নিতে পারো। কারণ কেউ চারকোলের ওখানে বা তোমার টিক্কাটা হয়ে গেলে চারকোলকে পুড়িয়ে নিয়ে ঘি, এলাচ আর লবঙ্গ দিয়ে ঘি দিয়ে ঢেকে দিতে পারো, একটা স্মোকি ফ্লেভার আসবে। বাড়িতে যেহেতু চটপট খুব তাড়াতাড়ি খাবো, যেহেতু ঠাকুর দেখে এসেছি, তারপরে এই রেসিপিটা করছি, অত আর ধৈর্য নেই স্মোকি ফ্লেভারটা দেওয়ার। এবং খুব ভালো করে গ্রিল করে নিচ্ছি তাওয়ার মধ্যেই, একটা একটা করে তোমরা গ্যাসের আজে পুড়িয়েও নিতে পারো, খুব ভালো লাগে কিন্তু কাঠির মধ্যে ভরে খুব সুন্দর লাগে। আর স্মোকি ফ্লেভার দিলেও হবে, করে নিতে পারো। খুব সুন্দর অসাধারণ রেসিপিটা খেতে আমার এত ভালো লাগে, বাড়িতে সবসময় এটা করি, বিশেষ করে যখন অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান হয় বাড়িতে, যখন অকেশন হয় তখন এই রেসিপিটা আমি করি। সবাই খেয়ে খুব ভালো লাগে আর নিজেরও খুব ভালো লাগে যেহেতু রেসিপিটা খেয়ে সবাই ভালো বলে। আজকের মতো এখানেই, অনেক অনেক ভালোবাসা দিও।